আপনার এটা হচ্ছে বিশ ইঞ্চি Folding cycle.
বাচ্চাদের যে Folding সাইকেল,
এটা হচ্ছে এটা হচ্ছে থ্রি ইন ওয়ান ভাইয়া, এটা থ্রি ইন ওয়ান। এটা এটা তিনটা ভাঁজ করে রাখা যায়। যদি আট বছর বাচ্চা হয় তাও চালাতে পারবে, আর যদি যদি বলেন যে তিরিশ বছরের মানুষ তাও চালাতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু যে অলরেডি দুইটা বাস হইতেছে, ঠিক আছে। এখানে আপনার চাবি আছে, চাবিটা ধরে আপনি চাবিটা টান দিবেন, অটোমেটিক দুই বাস হয়ে যাবে। কেন তিন বাস হয়ে গেছে দেখেন, অনেক ছোট হয়ে গেছে। এই কারণে এটা মূলত ট্রাভেলের জন্য ব্যবহার করে।
সাইকেলটা
আর হুক আছে, হ্যাঁ, এটার সাথে আপনি চাইলে বারিন্দাও রাখতে পারেন, বারিন্দা একটা পলিপ আছে, আপনার বারিন্দাও রাখতে পারবেন।
এটাতে বাঁধায়ও রাখা যাবে।
যদি কোনো ভাই অনলাইনে নিতে চায় সেক্ষেত্রে আমাদেরকেও অগ্রিম এক হাজার বিশ টাকা দিতে হবে। আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, আমরা আপনার ঠিকানা অনুযায়ী আমরা একেবারে আপনার প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে দিয়ে আসবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু একটা খুব সুন্দর একটা সাইকেল দেখাবো, Folding cycle. এটা কিন্তু আপনারা অনেকে দেখেছেন ভিডিওতে বা বিভিন্ন জায়গায়। এটা কিন্তু চালাইতে যেমন আরাম এবং দেখতে কিন্তু খুবই সুন্দর। তো এই সাইকেলটা কিন্তু আসলে ছোট বড় সবাই চালাইতে পারবে। এবং এটার বিশেষ বৈশিষ্ট্যটা কি, এটা সাইকেলটা কেন হচ্ছে মানুষ কেনে এবং কেন এটার মজা বেশি, সেটা কিন্তু আজকে আমরা জানার চেষ্টা করবো। আমাদের সাথে থাকতেছে আজকে হচ্ছে মোবারক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আজকে কোন সাইকেলটা দেখাচ্ছেন?
ভাই আজকে কিছু এক্সপেন্সিভ কিছু মডেল আমরা দেখাচ্ছি, বা বা অনেকে অনেকে চায় ভাই এত উঁচা কেন হয় এটা, এই কারণে এটা মজা তো এই জায়গায় ভাই, উঁচা দেখেই তো মজা বেশি।
মানে এটার হ্যান্ডেলটা এত উঁচু কেন? আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে বিশ ইঞ্চি Folding cycle.
বাচ্চাদের যে Folding সাইকেল
এটা হচ্ছে এটা হচ্ছে থ্রি ইন ওয়ান ভাইয়া, এটা থ্রি ইন ওয়ান। এটা এটা তিনটা ভাঁজ করে রাখা যায়, তিন ভাঁজ করে রাখা যায়।
তিন মাস করা যাবে।
অনেকে বলে যে ভাই আমার বাচ্চা আপনার আট বছর নয় বছর বাচ্চা বয়স।
আচ্ছা, আট বছর নয় বছর বাচ্চারা।
হ্যাঁ, যদি আট নয় বছর বাচ্চা হয় তাও চালাতে পারবে। এটা আপনার বাচ্চার হাইট অনুযায়ী ছোট করতে পারবেন।
আচ্ছা।
এটা অনেক ছোট হবে। এটা আপনি কত ছোট চান, এই যে এখান থেকে এখান দেখেন কতটুকু ব্যবধান, দেখছেন এক বিঘা ব্যবধান, সিটের সাথে প্যাডেলের সাথে এক বিঘাও ব্যবধান, দেখছেন এক তো এত ছোট সাইকেল। যদি আট বছর বাচ্চা হয় তাও চালাতে পারবে, আর যদি যদি বলেন যে তিরিশ বছরের মানুষ তাও চালাতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আপনি আপনার হাইট অনুযায়ী বড় করে দিবেন, বড় মানুষও চালাতে পারবে।
কোনো সমস্যা হবে না। ওয়াও,
এটা হচ্ছে, এটা বিশেষত্ব হচ্ছে এটাই। আপনার যদি দেখা যায় আপনার ট্রাভেল, এটা মূলত ট্রাভেলের জন্য ব্যবহার করে, অনেকে ঘুরতে যায় সেক্ষেত্রে এটা ব্যবহার করে।
ভাঁজ করে নিয়ে চলে যায়।
হ্যাঁ, এটা আপনার এই যে এখান থেকে আপনার বডি বাস করে রাখা যায়। এখানে দেখেন, এখানে কিন্তু যে অলরেডি দুইটা বাস হইতেছে, ঠিক আছে। এখানে আপনার চাবি আছে, চাবিটা ধরে আপনি চাবিটা টান দিবেন, অটোমেটিক দুই বাস হয়ে যাবে। এই যে যদি আরো এক বাস করতে চান সেক্ষেত্রে যদি আরো ছোট করতে চান ছোট করতে পারবেন।
ওয়াও,
এখানে আপনার চাবিটা ইয়ে করলে এই যে এখানে আপনার সিস্টেম দেওয়া আছে, এখানে আপনার সিস্টেম অনুযায়ী আপনি ছোট করে নেবেন। কেন তিন বাস হয়ে গেছে দেখেন, অনেক ছোট হয়ে গেছে। এই কারণে এটা মূলত ট্রাভেলের জন্য ব্যবহার করে।
সাইকেলটা
আপনি আপনার এই যে ট্যাক্সিতে রাখার জন্য যেভাবে সুবিধা হয় এইভাবে আপনার ছোট বড় করে রাখতে পারবেন।
ওয়াও,
আর এটাতে একটা বিশেষত্ব আছে, এটা আপনার একটা হুক আছে।
এটাতে বাঁধায়ও রাখা যাবে।
হ্যাঁ, এটার সাথে আপনি চাইলে বারিন্দাও রাখতে পারেন, বারিন্দা একটা পলিপ আছে, আপনার বারিন্দাও রাখতে পারবেন, অল্প জায়গার ভিতরে রাখতে পারবেন। অনেকে সাইকেল রাখতে অসুবিধা হয়, ভাই সাইকেল কিনছি রাখতে পারি না, এই কারণে বিক্রি করে দিচ্ছি, কি করবো।
হুম হুম,
তো এইটা অবশ্যই এটা সেল করা লাগবে না, এটা আপনার রাখিয়ে দিতে পারবেন, আপনার বছর পর বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
যে কোনো জায়গায় কোনো সমস্যা নেই।
এটা বডি গ্যারান্টি পাবেন, দশ বছরের বডি গ্যারান্টি পাবেন, দশ বছরের বডি গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিসিং পাবেন।
দশ বছরের যদি কোনো কিছু হয়।
যদি কোনো সমস্যা নিয়ে আসবেন, আমরা আমাদের নিজ দায়িত্বে আমরা কাজ করে দিই।
আচ্ছা, এটা আবার এই যে সাইকেলের রূপান্তর হয়ে যায়,
হ্যাঁ, এখানে আবার সাইকেলে আবার পরিণত হয়ে যাচ্ছে। এই যে দেখেন, এই যে এটা আবার আপনার এই যে চাবিটা লক করে দিবেন, এই যে হ্যান্ডেলটা আবার আগে আগের মতো বসায় দিবেন।
খুব সহজ। আচ্ছা, তা এই সাইকেলটার বডি গ্যারান্টি থাকতেছে দশ বছর।
ঠিক আছে, হ্যাঁ এটা বডি গ্যারান্টি পাবেন দশ বছরে, আপনার এক বছর ফ্রি সার্ভিসিং পাবেন।
আচ্ছা
এটা কিন্তু একটা গিয়ারওয়ালা সাইকেল ভাইয়া, এটা কিন্তু লিভারটা হবে অ্যালুমিনিয়ামের, এই রিমটাও কিন্তু অ্যালুমিনিয়ামের।
আচ্ছা আচ্ছা
আর এই যে ব্রেক সিস্টেমটা, ব্রেকটা কিন্তু অনেক উন্নত মানের, অনেক হাই কোয়ালিটি।
আচ্ছা
এগুলো কিন্তু লোকাল নর্মালি বাজারে সাইকেলের কিন্তু এভেলেবেল দেখতে পারবেন না, মানে এগুলো হচ্ছে একটু হাই কোয়ালিটি এবং এগুলো হচ্ছে আপনার লেয়ার কালেকশন বাজারে এগুলো এভেলেবেল সব জায়গায় পাবেন।
আচ্ছা। এই স্ট্যান্ডও থাকতেছে, ক্যারিয়ারও আছে।
আর এই সাইকেলগুলো চালায় মজা গিয়ে আপনি আপনার হাইট অনুযায়ী ছোট বড় করতে পারবেন। আর এগুলো চালাইলে সবাই তাকিয়ে থাকবে, এই কথা।
এই তো কথা, এক্স্যাক্টলি, এটা চালাইলে সবাই টাকা থাকে।
হ্যাঁ, এটা চালাবেন আর সবাই তাকিয়ে থাকবে।
আচ্ছা,
আপনি আপনার এই যেখানে গিয়ার আছে, আপনি গিয়ার অনুযায়ী আপনার আরাম, মানে আপনার যেভাবে রাখার সুবিধা হয়, আপনি মানে এক প্যাডেলে আপনি পুরা সারা বাংলাদেশে ঘুরতে পারবেন, ঠিক আছে, একেবারে স্মুথলি, মানে একেবারে রাফ এন্ড টাফ ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
খুবই স্মুথ। আচ্ছা, তো এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে ভাই?
এটা প্রাইস পড়তেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া। হ্যাঁ, আগে এগারো হাজার পাঁচশো টাকা ছিল, আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে এগারো হাজার করে দিব।
এগারো হাজার পাঁচশো। এগারো হাজার। এটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
হ্যাঁ, এটা যদি কোনো ভাই অনলাইনে নিতে চায় সেক্ষেত্রে আমাদেরকে অগ্রিম এক হাজার বিশ টাকা দিতে হবে। আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, আমরা আপনার ঠিকানা অনুযায়ী আমরা একেবারে আপনার প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছায় দিয়ে আসবো ইনশাআল্লাহ।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে বললেন না?
এটা যদি আমাদেরকে অগ্রিম এক হাজার বিশ টাকা দিতে হবে। যদি কোনো বলে যে ভাই আমি এক হাজার বিশ টাকা দিতে পারবো না, তাহলে আমি আপনার, আমি মনে করি আপনি আমাদের ভিডিও থেকে আপনার অন্য কোনো জায়গা দেখতে পারেন, হ্যাঁ, যেখানে আপনাকে এক হাজার বিশ টাকা ছাড়া দিতে পারবেন।
অন্য কোনো জায়গায় দেখতে পারে। আচ্ছা,
আর যদি কোনো ভাই আসতে চান তাহলে আসতে পারবেন ঢাকা মিরপুর এক নম্বর মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, তিনশো এগারো তিনশো বারো নম্বর শপ। এসে আমাদেরকে নক করলে আমরা অবশ্যই আপনাকে নিয়ে আসবো।
এখানে আসলে
যদি কোনো ভাই আসতে অসুবিধা হয় তাহলে আমাদের, আমাদের নাম্বার তো অবশ্যই দেওয়া আছে। আপনি আপনার ভালো মতো যদি কোনো কিছু জানতে চান, যদি অন্য কোনো সাইকেল সম্পর্কে জানতে চান যে ভাই আমার ছেলে বাচ্চা আছে, আমার ছোট বাচ্চা, আমাদের আমি বড় বড় সাইকেল নিতে চাই আছে, যদি মেয়ে বাচ্চাদের সাইকেল নিতে চান নিতে পারবেন। ভাই আমি দামি কালেকশন নিতে চাই, আমার পঁচিশ তিরিশ হাজার টাকা বাজেট, পঞ্চাশ হাজার টাকা বাজেট, চাইলে নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের সাইকেলই আছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী সাইকেল নিতে পারবেন। যদি কোনো বলে যে ভাই আমার সে রেসিং সাইকেল প্রয়োজন, আমি রাইডের জন্য ব্যবহার করব, আমি স্টারের জন্য ব্যবহার করব, আমার বাচ্চার জন্য নিব, আমার বাচ্চা ভালো মানের একটা সাইকেল দেখেন, তাও আছে আমাদের কাছে। সব ধরনের কালেকশন আমাদের কাছে পাবেন।
ওকে, তো ঝটপট আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা ওপেন করে দেবেন এবং অবশ্যই অবশ্যই আপনি কমেন্ট সেকশনে জানাবেন যে আপনার কোন সাইকেলের প্রয়োজন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।